তাহলে Continuous varriable কি না, Continuous varriable বলছে একটা রেঞ্জের মধ্যে যে কোনো মান কিন্তু নিতে পারবে এমন বিষয়বস্তুকেই আমরা বলবো Continuous varriable। তার মানে ধরা যাক বয়স, তোমার বয়স তোমার বয়স দশ বছর তিন মাস হতে পারে, বারো বছর চার মাস হতে পারে। তার মানে দেখো একটা কিসে আসছে মান, পয়েন্টে আসছে, twelve point five, twelve point six, twelve point seven. তাহলে দশ থেকে কুড়ির মধ্যে যে কোনো মান সেটা ইনফাইনাইট হতে পারে। ইনফাইনাইট মানে ইনফিনিটিভ পড়েছো না তোমরা? ইনফাইনাইট মানে যে কোনো মান হতে পারে। ফাইনাইট মানে যার মানে সীমাবদ্ধতা আছে, মানে কয়েকটা মান আছে যার, কিন্তু ইনফাইনাইট মানে যার সীমাবদ্ধতা নেই বা যার সীমা নেই, এখান থেকে যে কোনো একটা মান নিতে পারবে। তার মানে আমি যদি বলি Continuous variable ক্ষেত্রে বয়স, আমি বললাম যে দশ থেকে কুড়ির মধ্যে বয়সের কে আছে, ও বলল স্যার আমি আছি, আমার বয়স পনেরো বছর তিন মাস কি ষোলো বছর তিন মাস। ও বলল আমার বয়স সতেরো বছর এক মাস। ও বলল আমার বয়স তিরিশ বছর চার মাস।
বারো।
হবে? হবে কেন? আমি দশ থেকে কুড়ির মধ্যে ধরছি। ও বলল আমার বয়স ষোলো বছর দু মাস। তাহলে দেখো কি মান আসছে, পয়েন্টে, পয়েন্টে মান আসছে, সেটাকেও কিন্তু সে নিতে পারে। আর পয়েন্টে মান অসীম হতে পারে। তাহলে এই ধরনের varriable যেখানে অসীম মান থাকবে একটা রেঞ্জের মধ্যে এবং সেটাকে নিতে পারবে, সেই ধরনের বিষয়গুলোকে বা সেই ধরনের ডেটাকে আমরা বলবো কি Continuous varriable বা Continuous varriable ডাটা। তাহলে এক্স এর মান কি নিতে পারে? যে কোনো নিতে পারে, টেন দশ থেকে কুড়ির মধ্যে টেন পয়েন্ট ফাইভও নিতে পারে, আবার পনেরোও নিতে পারে, মানে পূর্ণ সংখ্যাও নিতে পারে, আবার পয়েন্টেও মান নিতে পারে, আর অসংখ্য সংখ্যা ওর মধ্যে থাকে, যে কোনোটা নিতে পারে। কিন্তু যদি এরকম আমি বলি যে একটা পরিবারে তুমি গেছো, সেই পরিবারের তুমি জিজ্ঞেস করছো যে ছেলের সংখ্যা কটা মেয়ের সংখ্যা কটা, সে কি বলবে আড়াইটা ছেলে সাড়ে তিনটা মেয়ে? বলতে পারবে? পারবে না। তাহলে যেখানে কিন্তু একটা পূর্ণ মান আছে, যে ভেরিয়েবলগুলো কেবলমাত্র পূর্ণ মান নিয়ে চলে, সেই ধরনের চলকগুলোকে আমরা বলবো কি Discrete varriable। যেমন ধরো ফুটবল খেলায় কটা গোল দিয়েছে, বলবে আড়াইটা গোল দিয়েছে, বলতে পারে? ক্রিকেট খেলায় কত রান হয়েছে, একশো পয়েন্ট ফাইভ রান হয়েছে, বলতে পারবে? তাহলে পয়েন্টে মান নেবে না, মানে একটা নির্দিষ্ট মান সে নেবে, মানে যে সংখ্যাটা কিন্তু তুমি ভাঙতে পারবে না, এমন মান নিয়ে যে ভেরিয়েবলগুলো চলে তাদেরকে আমরা বলবো কি Discrete varriable। তাহলে Continuous variable ক্ষেত্রে ইনফাইনাইট নাম্বার নিতে পারে একটা রেঞ্জের মধ্যে, কিন্তু Discrete variable ক্ষেত্রে সেই ধরনের বিষয়গুলো, সেই চলরাশিগুলোর কথা বলি যে চলরাশিগুলো কিন্তু একটা পূর্ণ মান নিয়ে চলে, মানে কটা গোল দিয়েছে, দুটো বলতে পারো, চারটে বলতে পারো, ছটা বলতে পারো। ধরো আমি দশ থেকে কুড়ির মধ্যে ধরছি, বয়সটা সাড়ে দশ বছর সাড়ে এগারো বছর হতে পারে, কিন্তু তোমাকে যদি বলে দশ থেকে কুড়ি বছরের মধ্যে তোমার ক্লাসে কটা ছেলে আছে কটা মেয়ে আছে, তুমি বলবে সাড়ে তিনটা ছেলে আছে সাড়ে চারটা মেয়ে আছে, পারবে? তাহলে এই ধরনের ভেরিয়েবলগুলো যে পূর্ণ মান ছাড়া অন্য কোনো মান নিতে পারে না, বা কয়েকটা মানই নিতে পারবে যেটা পূর্ণ মান হবে, যার কিন্তু পয়েন্টে হবে না, সেই ধরনের ভেরিয়েবলগুলোকে আমি বলবো কি না কন্টিনিউয়াস? ডিসক্রিট। কন্টিনিউয়াস মানে
একটা মানে আন
হ্যাঁ। এইবার তোমাদেরকে যখন ক্লাস বাউন্ডারি পড়াবো, লোয়ার লিমিট আপার লিমিট পড়াবো, মিড ভ্যালু পড়াবো পরের ডেটে, তখন এই বিষয়টা আরও ক্লিয়ার হবে। কীরকম হতে পারে? ধরো আমি এরকম একটা মান দিয়েছি, এরকম আছে দুই, দুই থেকে পাঁচ, এই একটু আমার দিকে দেখে নাও, দুই থেকে পাঁচ, আবার বলেছে ছয় থেকে দশ। দেখো এই পাঁচ আর ছয়ের মধ্যে একটা গ্যাপ আছে না? হ্যাঁ, একের গ্যাপ। এইগুলোকে তখন আমরা ডিসক্রিট মানে ক্লাস বাউন্ডারির ক্ষেত্রে Discrete varriable বা রেঞ্জের ক্ষেত্রে Discrete varriable সেইটা আমরা বলবো। আর Continuous varriable কেমন হবে? দুই থেকে চার, চার থেকে ছয়, ছয় থেকে আট। দেখো এদের মধ্যে কোনো গ্যাপ নেই। আবার যদি এই রকম দুই থেকে পাঁচ গ্যাপ থাকে তাহলে আমি এই পয়েন্টে নিতে পারবো Continuous variable ক্ষেত্রে। তাহলে আমি এইটাকে যদি পয়েন্টে করে দিই, দেখো এইখান থেকে যদি পয়েন্ট ফাইভ বাদ দিই কত হবে? One point five. এখানে যদি পয়েন্ট ফাইভ যোগ করি ফাইভ পয়েন্ট ফাইভ, সিক্স থেকে যদি পয়েন্ট ফাইভ বাদ দিই ফাইভ পয়েন্ট ফাইভ, আবার টেনের সঙ্গে যদি পয়েন্ট ফাইভ যোগ করি, তাহলে দেখো এগুলো সব Continuous varriable হয়ে গেছে। অঙ্কেই অঙ্কে তো আছেই। তাহলে Continuous varriable ডিসক্রিট থেকে কিভাবে যায়, কি কি আছে তার মধ্যে, ক্লাস বাউন্ডারি কি, ওয়াইড অফ the class কি, অনেকগুলো পার্ট আছে, সেটা পরের দিন আমি করব। এই পর্যন্ত বুঝতে গিয়ে কি অসুবিধা আছে, এইটা খুব important concept. What is variable, ভেরিয়েবলের দুটো পার্ট কি, ভেরিয়েবলে যেতে গেলে রেঞ্জের দরকার কেন, বা রেঞ্জ বিষয়টা কি, যে আমরা অনেক মান আছে তাকে একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে ভাগ হয়েছে। রেঞ্জ মানে একটা লোয়ার মান থাকবে, একটা আপার মান থাকবে, তার মধ্যে যত মান লুকিয়ে আছে সেগুলো থাকবে। ধরো আমি যদি বলি একশো থেকে আশি থেকে একশোর মধ্যে নাম্বার যারা পেয়েছে তাদেরকে আমি এ গ্রেড দেবো। তাহলে আশি থেকে একশোর মধ্যে অনেক অনেক মান হতে পারে, একাশি হতে পারে, বিরাশি হতে পারে, আশি পয়েন্ট ফাইভ হতে পারে, আশি পয়েন্ট
রেঞ্জে তো পয়েন্ট,
কেন হবে না?
রেঞ্জে
রেঞ্জে তুমি যা, রেঞ্জ তো আলাদা জিনিস, রেঞ্জ হচ্ছে লোয়ার লিমিট আপার লিমিট। এই ডিসক্রিট আর কন্টিনিউয়াসের ক্ষেত্রে তখন কিন্তু হবে না, তখন পয়েন্টে আসতে পারে।
তখন
রেঞ্জ তো হতেই পারে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে নাইন পয়েন্ট ফাইভের মধ্যে মান, হ্যাঁ এই বিষয়টা রেঞ্জটা খুব গুরুত্বপূর্ণ এই কারণে বিভিন্ন প্রচুর মান আছে, তার মধ্যে প্রত্যেকটাকে যখন আমি একটা রেঞ্জে ভাগবো, রেঞ্জের মধ্যে লোয়ার রেঞ্জ থাকবে, মানে লোয়ার মান থাকবে, আপার মান থাকবে। এইটা যখন পরের দিন পড়াবো আরও মজা পাবে। ক্লাস বাউন্ডারি যখন আসবে তার লোয়ার বাউন্ডারি আপার বাউন্ডারি পড়তে হবে, wide of the class, height of the class, মানে অনেক জিনিস আছে যেগুলো পরবর্তীকালে কাজে লাগবে, আমি পরের দিন করাবো। তাহলে আজকের ক্লাস আমার এই পর্যন্ত থাকবে।
হ্যাঁ, এটা বই।